রাতের আধারে কিভাবে বর্ডার এলাকা থেকে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে সেইটুকু তথ্য সহ ডিটেলস আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। যে কারণে রাতের বেলায় ভিডিও করার জন্য চলে এসেছি। একেবারে বর্ডার এলাকাতে রাতের আধারে কিভাবে গরুগুলো ডেলিভারি হয়, কিভাবে বেচা বিক্রি হয়, সবটুকু তথ্য দর্শক আপনারা কিন্তু পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। অলরেডি দেখতেছেন কিন্তু বেশ কিছু গরু এখানে রেডি করা আছে, যেটা একেবারে সীমান্তবর্তী গ্রামগুলো থেকে কেনা বেচা হচ্ছে এই রাতের বেলা। তো দর্শক অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন, তাহলে গরুগুলোর দাম দর কিভাবে কিনতেছে, কিভাবে আপনারা কিনতে পারবেন সম্পূর্ণ তথ্যটুকু পেতে চলেছে। তো দর্শক অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটি কমেন্ট করবেন, লাইক করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন কথা বাড়াবো না, সরাসরি আমরা একটু মূল ভিডিওতে দেখি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে মাঝরাতে কিন্তু আপনাদের মাঝে চলে আসছি বেশ কিছু গরু দেখাবো বলে। সচরাচর কিন্তু এরকম ভিডিও করি না, টোটালি একটা ব্যতিক্রম ভিডিও নিয়ে আসছি। অবশ্যই সঙ্গে থাকবেন, পুরোটা ভিডিও দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে এত মাঝরাতে বা এত রাতের মধ্যে লাইট জ্বালায় কেন ভিডিও করতেছি আপনাদের জন্য। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর যেহেতু বর্তমানে গরুর একটা স্বর্ণ সময় বলা যায় কোরবানির আগ মুহূর্তে, তো সেই সুবাদে কিন্তু আসলাম এই রাত্রেবেলা আপনাদেরকে আপডেট দিব বলে। প্রচুর পরিমাণে গরু দেখতেছি কিন্তু এই খামালে প্রচুর পরিমাণে গরু আছে। একটু যদি দেখায় উপর থেকে, এই যে দেখেন একদম রাতের মধ্যে, জানি না কতটা দেখতে পারতেছেন। তো বেশ কিছু গরু আছে, কত পিস গরু আছে, কি অবস্থা, সম্পূর্ণটুকু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তো দর্শক কথা বাড়াবো না, শুরুতেই দেখতে পাচ্ছি এখানে কিন্তু সুফিয়ান ভাই আছে, তার সঙ্গে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, সঙ্গে দেখতেছি আরো দুইজন আছে।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের
আচ্ছা, একটু আমাদের ক্যামেরার সামনে আসবেন ভাই, একটু এদিকে আসবেন।
বাড়ি রাজবাড়ি, রাজবাড়ি থেকে আসে।
রাজবাড়ি থেকে?
এই খামারের দিকে বকনা নিলাম, কিছু কিছু সার নিলাম। যদি ভালো হয় আবার আমরা আসবো।
আচ্ছা আচ্ছা, আসছিলেন তো সুফিয়ান ভাইয়ের কাছে।
জি।
দর্শক সুফিয়ান ভাইয়ের কাছে আসছিল। আর মোট কত পিস গরু আজকে কালেক্ট করলেন? আমরা সুফিয়ান ভাইয়ের কাছে যাওয়ার আগে ওনাদের থেকে একটু শুনি, কত পিস?
22।
টোটালি 22 পিস।
22টি নিলাম।
সবগুলো তো চমৎকার সাইজের। আচ্ছা, গরু কি যেমন আশা করে আসছিলেন সেরকম কি সকল সুযোগ সুবিধা পাইছেন?
জি। না, হ্যাঁ, সুবিধা পাচ্ছি, তার নিজস্ব লোক।
কোনো সমস্যা হয়েছে কি?
হ্যাঁ, না না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হয়েছিল? আচ্ছা, যদি কেউ বাইরে থেকে আসতে চায় তারা কি আসতে পারবে?
জি
হ্যাঁ, অবশ্যই আসতে পারবে।
ইনশাআল্লাহ সমস্যা নাই। আচ্ছা সুফিয়ান ভাই, তাহলে বহুত গরু তো দেখতেছি ভাই, পুরা খামাল তো একেবারে ভর্তি।
জি ভাই। হ্যাঁ ভাই, 22 পিস ভাই, 22 পিস। হ্যাঁ 22 পিস ভাই।
22 পিস নাকি? সব কি ভাই ষাঁড় নাকি বকনা মিলায়?
সার আছে, বকনাও আছে ভাই।
ষাঁড় আছে, বকনা আছে 10 পিস,
বকনা আছে 10 পিস। হ্যাঁ 22 পিস, 12 পিস হলে এক ভাই সার।
ষাঁড় গরু আছে।
দাঁতের গরু আছে।
দাঁতের গরু, ষাঁড় গরু দাঁতের।
হ্যাঁ দাঁতের গরু আছে ভাই, দাঁতের আছে ভাই।
এবারে কোরবানিতে বিক্রি করতে পারবে তো?
ইনশাল্লাহ দেখা যাক কি হয়।
আবার পরে চাইলেও কোরবানির পরবর্তীতে তো মাংসের জন্য বিক্রি করতে পারবে।
হ্যাঁ পাবে, অবশ্যই পারবে,
তো যদি আমাদের দর্শকরা যদি কোরবানির আগ মুহূর্তে দাঁতের গরু চাই পাবে?
অবশ্যই পাবে ভাই।
আচ্ছা, আমরা একটু দেখি যে কেমন গরুগুলো কিনলেন। ফিজিয়ান কিনছেন তো মোটামুটি 10টা নাকি?
জি হ্যাঁ হ্যাঁ এই দেখেন।
একটু দেখাবেন তো এদিক থেকে। এগুলো ফিজিয়ান?
হ্যাঁ ফিজেন ভাই, একবার দেখেন আপনি।
তাহলে বয়স কেমন?
বয়স ধরে নেন এরকম মনে করেন 10 মাস,
8 মাস।
10 মাস হয়েছে কিনে।
10-11 মাস হবে ভাই।
10-11 মাস।
হ্যাঁ, 10-11 মাস।
আচ্ছা, বিভিন্ন বয়সে দেখতে পাচ্ছি, ছোট বড় মাঝারি।
বিভিন্ন বয়সের আছে ভাই, ছোটও নিছে ভাই,
দর্শক হ্যাঁ, রাতের
আবার এই 6
ওনাদের যেটা
বেলা।
মাসের তো।
পছন্দ হয়েছে সেটাই নিছে।
আচ্ছা, ভাইদের যেটা যেটা পছন্দ সেটা সেটা কালেক্ট করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
আর এই পাশে আরো দুইটা একেবারে হলস্টেইন ফ্রিজিয়ানের চমৎকার বাচ্চা।
জি
দর্শক দুইটা দেখেন, খুবই সুন্দর, একেবারে কিউট বাচ্চা, ছোট বড় মাঝারি সব মিলাই নিছে।
মাঝারি সব সার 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 ভাই, এটা সার।
আর এদিকে কি ভাই, ষাঁড় গরু? আচ্ছা, দাম দরে হালকা পাতলা আইডিয়া দিব কিছু, আর মোটামুটি একটু দেখি।
হ্যাঁ ও ভাই, এই যে দুই দাঁত, এই যে দুই দাঁত ভাই, দেখেন এই দুই দাঁত।
এটা ষাঁড় দুই দাঁত, একটু দেখেন তো দুই দাঁতের। এটা কি ভাই ওই পারের?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, মোটামুটি সাইজের মাল এগুলো সব।
সাইজের মাল ভাই, এলে হাড্ডি ছাড় সাইজের মাল।
ওকে, একটু এই যে অলরেডি দুই দাঁত নাকি?
এই দেখেন, এই দেখেন, জি এগুলো সার, এগুলো সার ভাই।
দুই দাঁতের গরু। যা সামনে দেখবো ষাঁড় এগুলা।
হ্যাঁ এই যে দেখেন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান একবারে হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কি ফ্রিজিয়ানের মধ্যে নাকি? চমৎকার কালার তো ভাই। এটা কি দাঁত উঠছে?
না ভাই, এটা দাঁত ওঠেনি, দাঁত ওঠেনি, এটা জ্বালা ভাই, সবগুলো দাঁত না তো, কিছু দাঁত।
এটা দাঁত ওঠেনি, মোটামুটি এটা জ্বালা বয়সে নাকি? কিছু কিছু দাঁতের।
হ্যাঁ এই যে দাঁত, এটা দাঁত।
ফ্রিজিয়ানের এটাও দাঁতের না?
না ওটাও দাঁতের না ভাই, এটা দাঁতের ভাই, শাহীওয়াল ভাই, ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা দাঁতের। এটা কি শাহীওয়াল? আচ্ছা, এটা হলো যাতে মানে শাহীওয়াল।
হ্যাঁ ভাই,
দর্শক একটু দেখায় যদি, এগুলো তো নাভি কম্বল সব আছে ভাই,
হ্যাঁ নাভি কম্বল সব এক বললাম তো। আপনার খামার ভাইরা কি খারাপ গরু কখনো কিনে?
অবশ্যই কিনবে না।
হ্যাঁ
তো এটা একটু ধরেন দেখি ভাই, কেমন চামড়া লুজ একটু আমরা দেখি।
চামড়া দেখবেন ভাই, চামড়ার দিক দিয়ে দেখতে হবে না ভাই।
হ্যাঁ একটু দেখেন,
এই যে দেখেন, এই দেখেন, যেখানে টানবেন ভাই, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, সব জায়গা ভাই
একবারে লুজ আছে নাকি সব জায়গাতে? মাশাআল্লাহ দর্শক, এই যে কোনো প্রবলেম নাই, সব দিক দিয়ে একেবারে সলিড মানে।
চলে।
এবারে কি ভাই, এটা কি?
এটা ঠিক আছে জি।
এটা ফ্রিজিয়ানের সার। আচ্ছা, এটা দাঁত উঠছে ভাই?
না ভাই, দাঁত ওঠেনি ভাই।
এগুলো তো অনেক বড় বড় হয়, মোটামুটি দাঁত আছে, দাঁত আগর আছে, সব মিলাই কিনছে।
হ্যাঁ বড় বড়, অনেক বড় বড় হয়। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা শাহীওয়াল ভাই।
এগুলো কি ভাই? শাহীওয়াল।
জি ভাই।
আচ্ছা, এটা কিছুটা দেশাল ছামের মতো মনে হচ্ছে, হালকা পার্সেন্ট আছে ভাই।
না দেখেন লাভি, দেখেন লাভি, দেখেন লাভি, দেখেন ব্যাটারি ঠিক আছে ভাই।
এগুলো কি ব্যাটারি ঠিক আছে? ব্যাটারি ঠিক আছে ইনশাল্লাহ। এটা দাঁত কয় দাঁত?
এটা দাঁতে নি ভাই এখনো।
এটা দাঁতে নেই?
না এটা দাঁত, এটা দুই দাঁত।
এটা দাঁত?
হ্যাঁ দুই দাঁত ভাই।
আচ্ছা দেখি একটু চামড়া ধরেন দেখি কেমন আছে।
এই যে, এই যে ভাই,
এই যে দর্শক, চামড়া একবারে লুজ আছে, হাড্ডি সার গরু নাকি মোটা তাজার জন্য এগুলো নিতে পারবে।
এই যে ভাই, এই ভাই হাড্ডি সার গরু ভাই, দর্শকেরা ভালো করে জানে মোটা তাজার জন্য কি গরু নিতে হয় জানে, বুঝতে পারছেন?
আচ্ছা, তাহলে মোট আপনার ষাঁড় গরু কয়টা? 12টা।
ষাঁড় গরু হলে 12টা, আর বকনা গরু আছে আপনার 10টা।
হ্যাঁ, বকনা আছে 10টা, ষাঁড় গরু আছে 12টা।
10টা। হ্যাঁ হ্যাঁ, ওনারা আমার সঙ্গে কথা বলে দেখে আসছে, ওনাদের কথা শোনেন, মিল আছে, কথা আছে কি নাই আমাদের সঙ্গে।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা আবার একবার সাক্ষাৎকার নিব ওনাদের। এটা কি ফিজিয়ান?
এটা ফিজিয়ান ভাই।
একটু সরাই দেন দেখি দর্শক একটু ভালো করে দেখি, যেহেতু খামারি ভাইরা কিনছে, আরেকজন খামারি ভাই দেখে তার কিছুটা আইডিয়া পাবে।
জি ভাই, দেখেন দেখেন, এই দেখেন
ওকে, চামড়া লুজ আছে। এটা কি দাঁত উঠছে ভাই?
ভাই, এটা দাঁত এখনো হয়নি ভাই, নালটা দাঁতিছে ভাই, দুই দাঁত ভাই।
এই যে লালটা সাদাটা, এই শাহিওয়ালাটা, এটা দুই দাঁত।
জি এই দেখেন চামচোচা দেখেন, চামচোচা সেই ভাই।
এটা অলরেডি দুই দাঁতের দর্শক। ওটা কি পাতলা হবে?
ভাই চামড়া পাতলা ভাই, সব গরুর চাম পাতলা, সব গরুর চাম পাতলা ভাই।
চামড়া পাতলা? আচ্ছা, পরবর্তী কি দেখবো ভাই?
পরবর্তী আপনার হলে এই দেখেন ফ্রিজিয়ান বকনা।
ফ্রিজিয়ান বকনা। আচ্ছা, এগুলো তো দুধের জন্য সেরা হবে ভাই।
হ্যাঁ, দুধের জন্য এলে 10 লিটার 15 লিটার 20 লিটার পর্যন্ত দুধ হয় ভাই।
আচ্ছা, ভাইয়েরা তো পছন্দ করে করে কিনছে।
হ্যাঁ, পছন্দ করে করে নিচে আমার কাছে।
আচ্ছা, এই যে সাইজ দর্শক মোটামুটি দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার চমৎকার সব বকনা কিনছে। এপাশে এটা কি ভাই?
এটাও বকনা।
এটা বকনা?
জি ভাই।
আচ্ছা দর্শক, এই যে এটাও বকনা গরু, মাশাআল্লাহ। সব ফ্রিজিয়ান নাকি ভাই এগুলো?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
যা বকনা 10টা সবই ফ্রিজিয়ানে।
এই যে ভাই, এই যে দেখেন বকনা, এই যে একটা দেখেন, দেখেন হাত পাগুলো মোটা কত এলে গরু এটা ভাই।
এই যে একটা, পরবর্তী এগুলো দেখেন ভাই। আচ্ছা ওইটা দেখি, ওইটা। হ্যাঁ,
দেখেন, দেখেন।
এই যে তলা তো ভালো, এগুলো তলা দেখে কিনছে,
হ্যাঁ, তলা মলা সব ভালো ভাই, জিবা সাদা।
জিবা সাদা সব দেখে শুনে কিনা, বাছাই করে করে এই মোটামুটি মোট 22টা গরু কিনছে।
জি, দেখে শুনে কিনা ভাই।
এই যে এখানে একটা আছে,
জি ভাই,
এটা সব যা দেখতেছি দর্শক সব হাই কোয়ালিটির ফ্রিজিয়ান কিনছে এবং তলাগুলা কিন্তু চমৎকার চমৎকার, জাস্ট নিয়ে আসে মানে ডেলিভারির জন্য রেডি, এগুলো রাতে ডেলিভারি হয়ে যাবে দর্শক।
জি ডেলিভারির জন্য ভাই, এবার খামার থেকে রাতে ডেলিভারি ভাই।
এসে শেষ রাতের দিকে আর কি ডেলিভারি হয়ে যাবে, গাড়ি টাড়ি সবই রেডি মোটামুটি। আর এটা হলো বড় ফ্রিজিয়ানটা নাকি ভাই?
হ্যাঁ, বড়
এই যে
ছোট বড় মিশালা ভাই।
এগুলো হেঁটে আসতে কেমন সময় লাগতে পারে?
এইটা হিট তো আসতেছে, হিট আসবে, হিট আসবে।
বড়গুলো অলরেডি মোটামুটি মাস দেড় দুয়েকের মধ্যে চলে আসবে, আর এগুলো তো সময় লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হিট আসবে। এলে সময় লাগবে, এই তিনটা ছোট ভাই।
এগুলো এই তিনটাই পুরো 10টার মধ্যে এই তিনটা ছোট, তবে জাত মানে তো সেরা ভাই তিনটা।
হ্যাঁ হ্যাঁ, জাত মানে সেটা দেখতেছেনই তো।
আচ্ছা, চমৎকার আছে সবগুলো দর্শক, কোয়ালিটি ফুল। আবার একবার তো দেখায় আপনাদেরকে, এই যে দেখেন একেবারে পুরা এখানে সবগুলা গরু একবারে রেডি আছে শুধু ডেলিভারির জন্য। আর আপনাদেরকে জানাবো বলে কিন্তু রাতের বেলা দেখাচ্ছি সাদিয়া এগ্রো ফার্মের পক্ষ থেকে কোয়ালিটি ফুল যে ষাঁড় এবং বকনাগুলো আপনারা দিনের বেলা ভিডিও দেখে থাকেন, সেগুলোই কিন্তু এরকম ভাবে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে ডেলিভারি হয়ে থাকে। সব সময় সময় হয় না ডেলিভারি করার, তবে আজকে একটু রাতের বেলায় আর কি করতেছি। তো আমরা একটু ভাইদের কাছে জানতে চাই যে ওনারা সবকিছু ঠিকঠাক পাইছে কিনা বা কেমন কি। তার আগে আপনি একটু বলেন যে যদি আমাদের দর্শকরা যদি এই গরুগুলো নিতে চায়, এরকম সুন্দর সুন্দর গরু
দর্শকেরা যদি নিতে চায় আমার কাছে ফোন নম্বর আমার থাকবে, যোগাযোগ করে নিতে পারবে, আসে নিতে পারবে, দেখে নিতে পারবে, যেটা ইচ্ছা হ্যাঁ নিতে পারবে ভাই।
দেখে শুনে নিতে পারবে, কারণ এখন বিশেষ করে দাঁতের গরুর একটা চাহিদা বেশি থাকবে, তো দাঁতের গরু নিতে পারবে।
হ্যাঁ, যেটা ইচ্ছা নিতে পারবে ভাই।
আর যতটুকু হেল্প লাগে সব ব্যবস্থা করে দেবেন,
হ্যাঁ, যতটুকু লাগে ওই ভাই দেখতে শোনেন, ভাইয়েরা বাইরে থেকে আসছে শোনা, গাড়ির ব্যবস্থা সব কিছু আমার
গাড়ি ব্যবস্থা করে দেবেন তো? আচ্ছা, সব ব্যবস্থা ইনশাল্লাহ করে দিবে, যাদের লাগবে সরাসরি আসে দেখে শুনে গরুগুলো কালেক্ট করতে পারবে।
ইনশাল্লাহ, দেখে শুনে নিতে পারবে।
তাহলে আমরা একটু আবারও ভাইয়ের কাছে ফিরতে চাই। ভাই, যেহেতু আসছিলেন সুপেন ভাইয়ের উপর ডিপেন্ড করে, তো
যে হ্যাঁ, আমাকে খুব সুযোগ সুবিধা দিচ্ছে।
কোনো তো সমস্যা হয়নি?
হ্যাঁ, কোনো সমস্যা মানে বাড়ির চেয়ে বেশি আরামে নছি।
বাড়ির থেকে বেশি আরামে। আচ্ছা, গাড়ি টাড়ি সব ব্যবস্থা তো করে দিচ্ছে।
টাকা পয়সা হ্যাঁ সব কিছু।
আচ্ছা, মোট তো মোটামুটি 12 পিস, সব মিলাই কি আপনারা খুশি?
হ্যাঁ হ্যাঁ, সব মিলে আমরা খুশি। এনে নিয়েছি, এনে আল্লাহর পর ভরসা নিয়ে গেলাম।
হ্যাঁ, এমনি থেকে তো গরু কিনা তো খুশি।
যদি ভালো হয় আবারও আসা লাগবি।
আচ্ছা, ইনশাল্লাহ তো অবশ্যই আসবে। নেক্সট টাইম তো আসলে আবার সুপেন ভাইয়ের কাছে আসার চিন্তা তো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আচ্ছা, ইনশাআল্লাহ ভাই কিন্তু বলেছে আসলে তার কাছে আসবে। তো এই গরুগুলো যাচ্ছে কোথায়, আপনাদের ফুল ঠিকানাটা একটু বলবেন।
হ্যাঁ, আসলে তার আমাদের ফুল ঠিকানা হইলো রাজবাড়ী জেলা, গোয়ালন্দ ঘাট, আমাদের বাড়ি জমিদার ব্রিজ।
হ্যাঁ, গোয়ালন্দ ঘাট, রাজবাড়ী জেলায় জমিদার ব্রিজ এলাকাতে চলে যাচ্ছে।
হ্যাঁ।
দর্শক এই যে গোয়ালন্দ ঘাটে এই গরুগুলো যাবে। কোন ফার্মে যাবে ভাইয়া? Aliens agro farm. দর্শক আমরা ইনশাআল্লাহ স্ক্রিনে লিখে দিব, যদি কারো পরবর্তীতে খোঁজ খবর নেওয়ার দরকার থাকে তারা কিন্তু ভাইদের থেকেও জানতে পারবে। তো সুফিয়ান ভাই আজকের মতো বিদায় নিচ্ছি। দর্শক যদি আসতে চায় ইনশাআল্লাহ আসতে পারবে।
ইনশাল্লাহ আসতে পারবে।
দর্শক এই রাতের বেলা ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওর সঙ্গে।